তোমাদের অ্যাডমিট কার্ডে কিন্তু লেখা নেই আর তোমাদেরকে কেউ কিন্তু বলবে না। 4 নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট যেটা লাগবে সেটা ভাই ভালো করে একটু শুনে নাও। তো জয় হিন্দ আমার সকল স্যার এবং শ্রেণী। তো আজকে ভিডিওটা হচ্ছে বেসিক্যালি আমার সাবস্ক্রাইবারদের জন্য, যারা এতদিন ধরে আমাকে ফলো করে আসছো, তোমাদের জন্য আজকে বিশাল একটা ইম্পর্টেন্ট ভিডিও ডকুমেন্টের উপর। তোমাদের এক্সাম কিন্তু ভাই চলে এলো, এবার তোমাদের সকলের কোয়েশ্চেন সুমনদা আমরা কি কি ডকুমেন্ট নিয়ে যাব। দেখো ভাই, তোমরা এতদিন ধরে বিশাল কষ্ট করেছো, এরপর যদি কোনো ডকুমেন্টের জন্য তোমরা যদি ভাই পরীক্ষা দিতেই না পাও তাহলে কেমন লাগবে ভাই? তো সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? আর এই 4 নাম্বারে একটা ডকুমেন্টের কথা বলবো যেটা তোমাদের অ্যাডমিট কার্ডে পর্যন্ত লেখা নেই, এবং সেই ডকুমেন্টটা তোমরা যদি না নিয়ে যাও না তাহলে তোমাদেরকে বহুত অপমানিত হতে হতে পারে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আর এই 4 নাম্বার ডকুমেন্ট আমার যারা সাবস্ক্রাইবার আছো সকলে কিন্তু অবশ্যই নিয়ে যাবে। তো মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকো। তার আগে আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর এই ভিডিওটা একটু শেয়ার করে রেখে দাও, ঠিক আছে? এক্সাম যবে দিতে যাবে বস তার আগে একটু দেখে নিও, ঠিক আছে? দেখো প্রথম আমরা যে ডকুমেন্টটা রেখেছি সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড। দেখো ভাই, অ্যাডমিট কার্ড তুমি যদি না নিয়ে যাও না তাহলে তোমাকে এক্সাম দিতে দেবে না, ঠিক আছে? যেটা কম বেশি তোমরা সকলে জানো। এবার আমি এখানে তোমাদেরকে কিছু ইম্পর্টেন্ট কথা বলছি, ভালো করে একটু মনোযোগ সহকারে শুনে যাও। দেখো ভাই, অ্যাডমিট কার্ড সকলে কালার প্রিন্ট আউট করে নিয়ে যাবে, ঠিক আছে? মানে কেউ ভাই সাদা কালো করে নিয়ে যাবে না, সকলে ভাই কালার প্রিন্ট আউট করে নিয়ে যাবে। কারণটা ভালো করে শুনে নাও। দেখো ভাই, 5% সেন্টারে তোমার সাদা কালো অ্যাডমিট কার্ড কিন্তু ভ্যালু করে না, ঠিক আছে? তোমার 95% সেন্টারে তোমার দু রকম অ্যাডমিট কার্ডে কিন্তু ভ্যালু করে নেবে, মানে নিয়ে নেবে, কোনো প্রবলেম নেই। কিন্তু 5% সেন্টার ভাই এমন থাকে যেখানে তোমার সাদা কালো কিন্তু ভাই ভ্যালু করে না, ঠিক আছে? তোমাকে আবার সেখানে গিয়ে দৌড়দৌড়ি করতে হবে, কালার প্রিন্ট আউট করবো কোথায়, সার্ভার ক্যাফে কোথায়, কম্পিউটারের দোকান কোথায়। তো সকলকে বলবো যারা আমার সাবস্ক্রাইবার আছো সকলে কালার প্রিন্ট আউট করে নেবে, ঠিক আছে? 10 টাকা নেবে, না হলে 5 টাকা নেবে, তোমাদের যেদিকে যেরকম দাম। তো সকলে ভাই কালার প্রিন্ট আউট করে নেবে। তো 1 নম্বর ডাউট সকলের ক্লিয়ার। প্রথম যে ডকুমেন্টটা নিয়ে যাবে সেটা হচ্ছে admit card colour print out করা, ঠিক আছে? 2 নাম্বার যে ডকুমেন্টটা রেখেছি সেটা হচ্ছে তোমাদের আধার কার্ড, ঠিক আছে? তোমরা যদি আধার কার্ড কোনো কারণে না নিয়ে যাও তাহলে কিন্তু তোমাকে এক্সাম দিতে দেবে না, ঠিক আছে? সকলে ভাই আধার কার্ডটা নিয়ে যাবে। এবার দেখো তোমাকে একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা বলছি যেটা তোমাকে কেউ বলবে না, ঠিক আছে? আধার কার্ডের সঙ্গে তোমরা একটা সাপোর্ট ডকুমেন্ট অবশ্যই নিয়ে যাবে, তোমরা কিন্তু একটা সাপোর্ট ডকুমেন্ট অবশ্যই নিয়ে যাবে। অনেক বলে দাদা সাপোর্ট ডকুমেন্ট মানে কি? সাপোর্ট ডকুমেন্ট মানে তোমার প্যান কার্ড হতে পারে, ঠিক আছে, মাধ্যমিকের অ্যাডমিট হতে পারে, ঠিক আছে? কিন্তু সমস্ত কিছু কিন্তু অরিজিনাল, এগুলো কিন্তু জেরক্স চলবে না ভাই, ঠিক আছে? প্যান কার্ড হতে পারে, মাধ্যমিকের তোমার অ্যাডমিট কার্ড হতে পারে, তারপর তোমার ভোটার কার্ড হতে পারে ইত্যাদি, ঠিক আছে? যেখানে তোমার ছবি থাকবে, কিন্তু সত্য হচ্ছে বস একটাই, তোমার কিন্তু ছবি থাকতে হবে, ঠিক আছে? এগুলো কিন্তু অরিজিনাল, এগুলো যদি ভাই কেউ প্রিন্ট আউট করে নিয়ে চলে যাও তাহলে কিন্তু কোনো রকম ভ্যালু করবে না, তোমাকে কিন্তু এক্সাম দিতে দেবে না ভাই।
অরিজিনাল কেউ না নিয়ে যাও তাহলে ভাই বহু রকম অপমান কিন্তু শুনতে হবে। তো সকলকে বলবো ভাই, সকলে কিন্তু অরিজিনাল নিয়ে যাবে। আধার কার্ড 2 নম্বর ডকুমেন্টটা একটু ভালো করে শুনে নাও। প্রথমে হচ্ছে তোমাকে আধার কার্ড নিয়ে যেতে হবে। দেখো আধার কার্ডে তোমাদের ছবি দেখবে অনেকে ছোটোবেলাকার থাকে, ঠিক আছে? তার জন্য কিন্তু এই সাপোর্ট ডকুমেন্টগুলো চাওয়া হয়। সাপোর্ট ডকুমেন্ট কি কি আমি তোমাদেরকে কিন্তু A to Z বলে দিলাম, ঠিক আছে? 3 নম্বর যে ডকুমেন্টটা চেয়েছে সেটা হচ্ছে তোমার ফটো, ঠিক আছে? 2 কপি কালার ফটো কিন্তু সকলে নিয়ে যাবে। এটা কিন্তু army Agniveer এক্সামে লাগে না, তোমরা এক্সাম দিতে গেলেই বুঝতে পারবে। তাও কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডে মোটা মোটা করে লেখা আছে, তোমরা কিন্তু নিয়ে যাবে, ঠিক আছে? তার সঙ্গে একটা কালো কালি বল পেন, তোমাদের কিন্তু পেনও কিন্তু দেওয়া হয়, সো চাপের কোনো ব্যাপার নেই। কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডে যেহেতু বলা আছে রিস্ক নিয়ে কোনো চাপ নেই ভাই। 2 কপি কালার ফটো, তার সঙ্গে কিন্তু তোমরা নিয়ে যাবে পেন, ঠিক আছে? তো 4 নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট যেটা লাগবে সেটা ভাই ভালো করে একটু শুনে নাও। দেখো ভাই, তোমরা সকলে জানো এই বছর থেকে তোমাদের 33% নাম্বার চাই 5টা সাবজেক্টে, ঠিক আছে? তো এই বছর থেকে কিন্তু তোমাদের মাধ্যমিকের রেজাল্ট কিন্তু দেখতে পারে, ঠিক আছে? তোমাদের সকলকে বলবে তুমি যে 33% নাম্বার পেয়েছো তার প্রমাণ কি? যারা ভাই এই বছর নেভির এক্সাম দিতে গিয়েছিল ভাই, তারা কিন্তু এটার জন্য বিশাল অপমানিত হয়েছিল। তো যারা army Agniveer জিডির এক্সাম দিচ্ছ তোমরা সকলে ভাই মাধ্যমিকের রেজাল্টটা অবশ্যই নিয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু পাসিং সার্টিফিকেট, তার সঙ্গে সঙ্গে যারা আর্মি টেকনিক্যাল বা আর্মি নার্সিং অ্যাসিস্ট্যান্ট মানে 12 লেভেলের এক্সামের ফর্ম ফিল আপ করেছো, তোমরা কিন্তু 12-এর রেজাল্ট এবং 12-এর পাসিং সার্টিফিকেটটা কিন্তু অবশ্যই নিয়ে যাবে, ঠিক আছে? তাদেরকে যদি প্রশ্ন করে যে তুমি 33% নাম্বার পেয়েছো তার প্রমাণটা কি, তখন কিন্তু তোমাকে দেখাতে হবে যে আমি 33% 5টা সাবজেক্টে পেয়েছি, ঠিক আছে? তো এই 4 নাম্বারটা মোস্ট ইম্পর্টেন্ট ভাই, এটার জন্য নেভিতে এবছর প্রচুর পাগল করেছে, ঠিক আছে? বহু ছেলেকে অপমানিত করেছে। তো তোমাদের অ্যাডমিট কার্ডে কিন্তু লেখা নেই আর তোমাদেরকে কেউ কিন্তু বলবে না। এবছর যারা নেভির এক্সাম দিতে গিয়েছিল তাদেরকে একটু শুধাবে ভাই, এটার জন্য ভাই কত রকম তোমাকে মানে পরিস্থিতি বা অপমানিত হতে হয়েছে। তো সকলকে বলবো সকলে রেজাল্ট এবং পাসিং সার্টিফিকেট এই ডকুমেন্টগুলোর সঙ্গে কিন্তু নিয়ে যাবে। তো এই মোটামুটি এই 4টে ডকুমেন্ট লাগবে, আর তোমাদের এক্সট্রা কোনো ডকুমেন্ট লাগবে না। তোমরা যদি এই 4টে ডকুমেন্ট নিয়ে যাও তাহলে তোমরা আরামসে কিন্তু এক্সাম দিয়ে আসতে পারবে। যে কথাগুলো বললাম ভালো করে একটু শোনো ভাই। এই 4টে ডকুমেন্ট, এই 4 নাম্বার ডকুমেন্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা কিন্তু ভাই চেক করছে, তো সকলে কিন্তু অবশ্যই নিয়ে যাবে। তো এই ছিল তোমাদের ডকুমেন্ট নিয়ে একটা ইম্পর্টেন্ট ভিডিও। ভিডিওটা ভাই ভালো করে তোমরা শেয়ার করে রেখে দাও। আর একটা কথা বলছি, একটু ভালো করে মনোযোগ সহকারে শোনো। তোমরা সকলে অ্যাডমিট কার্ড পেয়েছো, অ্যাডমিট কার্ডের নিচে দেখবে তোমাদেরকে A to Z বলা আছে কি কি করতে হবে। তো তোমরা সেটাকে ভাই গুগলে নিয়ে যাবে, গুগলে নিয়ে যাওয়ার পর তোমরা একটু বাংলাতে ট্রান্সলেট করে নেবে এবং তোমরা ভাই ফ্রি টাইম পেলে তোমরা একটু পড়ে নেবে, তাহলে বিষয়টা ভাই তোমাদের কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আর এই বছর যেহেতু তোমাদের কোনো রকম নেগেটিভ মার্কিং নেই, সকলে ভাই 50টার মধ্যে 50টা করে আসবে, তোমরা কম বেশি সকলেই পাস করে যাবে। আর আমি চাই তোমরা 100% সকলে যেন পাস করে যাও। দেখো ভাই, নিজের মা বাবার জন্য পড়ো, কারণ তুমি যদি সাকসেস না হও না ভাই, কেউ তোমাকে সম্মান করবে না। আশা করছি কি বলতে চাইছি তোমরা বুঝতে পেরেছো। তো অ্যাট লাস্ট একটা কথাই বলে আজকে ভিডিওটা শেষ করবো, कि तू राख हौसला वो मंजिल भी आएगा, पास के पास चल के समंदर भी आएगा, तू थक के ना बैठे मंजिल के मुसाफिर, एक दिन मंजिल भी आएगा और मंजिल मिलने का मजा भी आएगा। तो जय हिंद, वंदे मातरम।